নমস্কার সবাইকে। আর এই দেখো সকাল সকাল সবাই মহালয়া দেখতে বসে পড়েছে, আর এইদিকে মা দেখছিল আর শেষ হয়েই এসেছে আর কি। তো আমি ভাবলাম চাটা করে নিয়ে আসি, তো চা করে নিয়ে এসেছি, এবারে সবাইকে চাটা দিয়ে দিই। তো দেখো চা দিয়ে দিয়েছি। আজ কিন্তু সবাই একসাথে চা খাওয়া। তো মেয়েরা চা খায়নি সকালবেলা, শীতের সময়টা ছাড়েনি, শীতের সময়টা প্রত্যেক দিন চা খায়, তো আমি আলাদা করে করেও দিই। আর আমি তো চা খাই প্রতিদিন, তো চাটা খেয়ে এদিকে দেখো পড়তে বসিয়েছি। আজকে তো রান্না তাড়াহুড়ো নেই, কারণ হচ্ছে আজকে অরিয়নের স্কুল ছুটি, আর অরিয়নের স্কুল ছুটি বলে মনটা ভারী খুশি রয়েছে। দেখতে পেয়েছো আজকে তোমাদের কিন্তু ভেম চড়াচ্ছে না, হচ্ছে মনটা খুশি আছে দেখছে। আর এদিকে দেখো বৃষ্টি হয়েছে রাত্রেবেলা, তো এখনও জল জমে আছে। আর কিছু কিছু জিনিস আমি পরিষ্কার করেই নিয়েছি, সেগুলো আর তোমাদেরকে দেখাইনি, যেহেতু পুজো আসছে রান্নার ওইদিকে সমস্ত কিছু। আর আজকে ভাবলাম কাপটা ধুচ্ছি যখন, কাপের স্ট্যান্ডটাও ভালো মতো পরিষ্কার করে নিই। ওই রান্নাবাড়ির ওই দিকটা সবটাই পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, পড়াশোনা সারিয়ে মুড়ি টুড়ি খেয়ে সমস্ত কিছু। তো কী কী রান্না করেছি না হয় পরেই দেখাচ্ছি, খেতে বসে দেখাবো। তো চলো কিছুটা দেখিয়ে দিলাম, অর্ধেকটা হচ্ছে। আর এই দিকে দেখো রান্না বান্না সেরে নিয়ে এবার স্নানে যাব। সেই সময় হচ্ছে দেখো অরিয়নের জামা কাপড়গুলো, স্কুল ছুটি, ওর জামা কাপড় কেচে দিচ্ছি, জড়ো করে রেখেছি। ও নিজের কাজ নিজে করে দেখাচ্ছে, দেখতে পেয়েছো কতটা পরিমাণ সার্ফ দিয়ে, আর নিজেই দেখাচ্ছে পরিমাণটা। আমাকে বলছে মা আমি একটু জামা কাপড় কাচি, তোমাকে একটু হেল্প করে দিচ্ছি, তাহলে তুমি একটু আমার ভিডিও করে দাও, অন্য দিনে তুমি বললে আমি করে দিই। তো দেখো তাই সেটাই দেখাচ্ছি। দেখো জায়গার জিনিস জায়গায় নিয়ে রেখে দিচ্ছে ঠিক মতো করে, দিয়ে সার্ফ দিয়ে নিজের জামা কাপড়গুলো সব ভিজিয়ে রাখছে। তো আমি ওকে আগে স্নানটা করিয়ে দেবো, দিয়ে জামা কাপড় কেচে টেচে আমিও স্নানটা করে নেব। তো এইদিকে আমি দুয়ারটা মুছছিলাম আর ভিডিও করিনি, তো এই আমাদের দুষ্টুটার ভিডিওটা একটুখানি করে দিচ্ছি। আজকে স্কুল ছুটি, সারাদিন এখন সাইকেল সাইকেল নিয়ে ব্যস্ত, শুধু সাইকেলটা ঠেলে ঠেলে এধার থেকে ওধার এই উঠোনে আর কি। আর বৃষ্টি হয়েছে বলে অতটা বার নামাতে পারেনি, সকালের দিকে একবার নামিয়েছিল, তো সারাদিন আজকে টিভিতেই ব্যস্ত ছিল। কি বলতো ওই ছোটোদের কার্টুন হচ্ছে মহালয়ার, আর স্নান টান করে এখানে বসে আছে। আর ঠাম্মা এই যে সুপুরি গাছ থেকে সুপুরি পেরে আর কাটা হচ্ছে। তো এগুলো পেরেই কাটা হয়নি, এর অনেক কাজ আছে, তারপরে ছাড়িয়ে টাড়িয়ে রোদে শুকিয়ে। তো এদিকে চলো দেখি কী এবার খেতে দেবো সবাইকে। তো কী কী রান্না হয়েছে সেটাই দেখিয়ে দিই। তো কুলুচি পাতা দিয়ে আর গাজর হচ্ছে কাঁচা কলা দিয়ে মুসুর ডাল দিয়ে একটা ঝোল ঝোল করেছি। আর এদিকে আলু করলা তিল দিয়ে ভেজেছি, আর একটুখানি শুধু তিলও করেছি। আর এইদিকে হবে ডিমের অমলেট, কারণ বাচ্চাগুলো ঝোলটা খাবে, আলু করলাটা খাবে নি, কিন্তু তাদের জন্যে শুধু তিল আছে। আর অরিয়ন তো পাতে নেবেই না। তো এদিকে অমলেটটা করছে মেয়ে, তো ওটা ভালো পারে আর কি অমলেট করা, একটু চা করা, আরও কিছু কিছু বানাতে পারে, বেশ নিজে নিজেই বানিয়ে ফেলে মোবাইল থেকে দেখে দেখে।
হ্যাঁ, তো খেতে ভালোবাসে তো, যা কিছু মানে ইয়ে খাবার, যেগুলো খাবারগুলো খাওয়াটা উচিত নয় আর কি, ভাজাভুজি বেশ ভালো বানাতে পারে আর কি। আর এইদিকে দেখো আমাকে বললে কি হয়, আমি রেগে টেগে বলি যে তুই করে নিয়ে, ওই জন্যেও চেষ্টা করে করে অনেক কিছু শিখে গেছে, তো বানায়ও সেরকম। আর এদিকে দেখো ডিমের অমলেট চলে এসেছে, আর অরিয়নের খাওয়া প্রায় খানিকটা হয়েও গেছে। তো এই যে দিয়ে দিয়েছি সবাইকে। তো রান্না টান্না সেরে খাওয়া দাওয়া সেরে শুয়ে টুয়ে ঘুমিয়ে উঠে তারপরে চলে এসেছি দেখো একেবারে বিকেল সন্ধেবেলা। খুশি খুশি মনটা দেখে বুঝতেই পারছো কতটা খুশি। আজকে দেখো এই যে ঘরে পড়তে বসেছে, আর এখন তো রাত্রিবেলা দেখে বুঝতেই পারছো এই যে রান্না মেলাতে লাইট জ্বলছে, আর এদিকে দুয়ারেতেও জ্বলছে। তো চলো তোমরা যারা ভিডিও দেখছো, যারা আর কি এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পারলে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা।